নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের এমন একটি মন্দির দর্শন করাবো যে মন্দিরের ইতিহাস এবং সেই মন্দিরের গল্প খুব ভয়ঙ্কর। এই মন্দিরেই হতো একটা সময় নরবলি। এটি jharkhand রাজ্যের jadugora অবস্থিত এই মন্দিরটি রঙ্কিনী মায়ের মন্দির। তো এই রঙ্কিনী মায়ের মন্দিরের এবং তার ইতিহাস নিয়েই আজকে এই ভিডিওটি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওতে যে নদীটি দেখতে পাচ্ছেন এই নদীটির নাম হলো নাওড়া নদী। এটি পাহাড় থেকে পুরো নিচের দিকে সমতলের দিকে নেমে এসেছে। আমি একটু জুম করে দেখাবো আপনাদের। এই দেখুন, পাহাড় থেকে জল নেমে এই নদীতে মিশছে, একদম পাহাড়ের কোলে। দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে রয়েছি যে জায়গাটাতে, এই জায়গা দিয়ে একদম সোজা এই রাস্তা দিয়ে গেলেই আহ পড়বে রঙ্কিনী দেবীর মন্দির। তো আমি যেহেতু tatanagar আছি এখন বর্তমানে, tatanagar থেকে যাওয়া যায় এবং ঘাটশিলা হয়ে যাওয়া যায়। তো আমি যাচ্ছি tatanagar হয়ে। tatanagar যে tatanagar থেকে যেতে হলে এই পথ দিয়ে যেতে হবে এবং এই পথে এই নাওড়া নদী এবং এই পাহাড়ের অপূর্ব দৃশ্য চোখে পড়লো, তা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। রঙ্কিনী দেবী টেম্পলে যাওয়ার পথে এই এমন একটা গেট তৈরি করা রয়েছে, এখানে লেখা রয়েছে শ্রী শ্রী মা রঙ্কিনী কাপড় গাদি। আমি হিন্দি অত বুঝি না, মানে কিছু একটা লেখা রয়েছে। ঠিক এমন একটা গেট, এই গেট দিয়ে সোজা রাস্তা দেখতে পাচ্ছেন, জুম করে দেখাবো পাহাড়, এই পাহাড়ের কোলেই কিন্তু ওই মায়ের মন্দির, মা রঙ্কিনীর মন্দির। দেখতে পাচ্ছেন সবাই এখানে নারকেল এভাবে বেঁধে রেখেছে, সব মানসা করে রেখেছে প্রচুর। মানে এখানে গেলে দেখতে পারবেন মানে হাজার হাজার প্রচুর পরিমাণে। দেখুন কত মানুষ মানসা করে রেখেছে। এটা মানে এখানকার মানুষদের খুব পবিত্র একটা স্থান। দেখতে পাচ্ছেন, এই হলো মা রঙ্কিনী মন্দির। দেখুন এদিকে কত মানুষ মানসা করে রেখেছে, এখানে নারকেল বেঁধে রেখে মানে মানসা করে আর কি।
মতো ইয়ে করা আছে।
আমি একটু কাছে গিয়ে মা মা রুক্মিণীকে আমি একটু দেখাবো। দেখুন এটাই হলো রুক্মিণী মায়ের এই যে এটা কিন্তু পুরো পাথর দিয়েই এই মূর্তিটি তৈরি, পুরো পাথর দিয়ে মায়ের মূর্তি তৈরি, দেখতে পাচ্ছেন পুরো পাথর। এর ভিতরে কিন্তু কিছু একটা ডাকছে, মানে কেমন একটা গা টানা ছমছম করছে, ভিতরে কিছু একটা ডাকছে, মানে যেন পাথরের ভিতর থেকে কিছু একটা আওয়াজ ভেসে আসছে। দেখেছেন মা রুক্মিণী মায়ের মন্দির, যেন পাথর, এই পাহাড়ের ভিতর থেকে মা তাকিয়ে রয়েছে। দেখুন এই পাথরেই তিনি পূজিত হন। বলছি এখানে আজ থেকে বহু বছর আগে এখানে নরবলি হতো,
ওটা হয় আমাদের পূর্ব টাইমে, ওটা হচ্ছে এই তিন চারশো আগের কথা।
তিন চারশো বছর আগে, মানে ওই যে নিচে ধোবি ঘাটে ওখানে হতো,
হ্যাঁ, তখন ওই ধোবিঘাট ওইখানটা। তখন এটা কোনো রাস্তাঘাট নাই, কিছু নাই, পুরো গভীর জঙ্গলে।
জঙ্গলের মধ্যে ছিল, তাই তো?
হ্যাঁ, গভীর জঙ্গলে।
রঙ্কিনী দেবী আদিবাসীদের আরাধ্যা দেবী ছিলেন। jharkhand রাজ্যের ঘাটশিলা থেকে প্রায় কুড়ি থেকে বাইশ কিমি দূরে জাদুগোড়াতে অবস্থিত এই রঙ্কিনী দেবীর মন্দির। দেবী কালী মায়ের স্বরূপ হলেও পূজিত হন দেবী দুর্গা রূপে। রঙ্কিনী দেবী আদিবাসীদের আরাধ্যা দেবী হলেও স্বপ্নাদেশে রাজা জগদ্দেব রঙ্কিনী মায়ের মন্দির প্রতিষ্ঠিত করেন। চারশো বছর আগে পাহাড়ের ঘন জঙ্গলে নরবলি দেওয়া হতো, কিন্তু কথিত আছে রঙ্কিনী মা নিজেই এই নরবলি বন্ধ করেছিলেন। মল্ল রাজপুতদের চিরশত্রু ছিলেন সোলাঙ্কির রাজা। সোলাঙ্কির রাজপুত্র ইন্দুকুমারের প্রেমে মোহিত হন মল্ল রাজপুত বংশের রাজকুমারী চিত্রলেখা। চিত্রলেখার পিতা ছিলেন রাজা বিক্রমদেব। শত্রুর সাথে এই সম্পর্ক রাজা বিক্রমদেব কোনোভাবেই মেনে নিতে পারেননি। তিনি অমাবস্যার এক রাতে ইন্দুকুমারকে বলি দেবার জন্যে ধোবিঘাটে ধরে আনে, কিন্তু বলি দেবার আগের মুহূর্তেই ঘটে যায় এক অলৌকিক ঘটনা। রাজকুমারী চিত্রলেখা নিয়মিত রঙ্কিনী মায়ের পুজো দিতেন। তার ভক্তি এবং তার প্রার্থনায় ঘটে যায় এক অলৌকিক ঘটনা। ঘাতক যখন ধারালো অস্ত্র নিয়ে রাজকুমারকে বলি দিতে যায়, তখনই মায়ের হাত থেকে বেরিয়ে আসে খড়গ এবং ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় সেই ঘাতকের মস্তক। সেটা দেখেই আতঙ্কিত হয়ে পড়েন, ভীত হয়ে পড়েন রাজা। তারপর থেকেই এইখানে এই চত্বরে নরবলি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেন। মন্দিরের এই সাইডে রয়েছে মহাদেবের একটি বিগ্রহ, দেখেছেন? এখানে এটা, এটা কিন্তু মহাদেবের মন্দির, মহাদেবের বিগ্রহ রয়েছে ভিতরে। একটু জুম করে আমি আপনাদের দেখাবো, দেখুন এটি হলো মহাদেবের বিগ্রহ এবং পাশেই রুক্মিণী মাতা পূজিত হন। মানে এই মন্দিরের দেখে এটা দেখলেই বুঝতে পারবেন, দেখুন উনি কিন্তু এই দুর্গা রূপে পূজিত হন।
আর এখানে তারপর মায়ের দুটি স্থানে এখানে মায়ের যখন আমাদের দাদুর সময়, দাদুর সময়তে ছোট চলবার রাস্তা হলো সেই সময়।
মানে এটা তো কালী মায়েরই একটি রূপ,
হ্যাঁ, এমনিতে মা দুর্গা, বড় দুর্গা হ্যাঁ, দুর্গা মাই ছিল।
দুর্গা রূপে পূজিত হন, তাই তো? পুরো এই শিলাটা, তাই তো?
হ্যাঁ, মায়ের নাম হচ্ছে রঙ্কিনী মা।
হুম, রঙ্কিনী মাতা। মানে এদিক থেকে কি পিছনে ফাঁকা জায়গা নাকি যাওয়ার, পেছনে আটকানো?
না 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 না, ওই বন্ধু আছে। সেই মাকে চান করানো, সেই জল পার হওয়ার জন্য সাইডে একটু সাইডে।
পুরো পাথরটাকে স্নান করানো হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মাসে পুজো হয় এখানে?
একটু প্রসাদ দেবেন না যদি থাকে?
পুজো দেখুন আপনার ওই ইয়া রামনবমী বাসন পুজো চৈত্র মাস, আর এমনি পুজো তো প্রতিদিন।
দাও দিয়ে হাতে দাও বাবা,
এভরিডে পুজো হয়।
হ্যাঁ, তো আমাদের ওই সময় ওই সময় বাৎসরিক পূজা।
একটু ফুল প্রসাদ থাকলে ওই তো আছে।
এই ধোবিঘাট যেতে গেলে এই নিচে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে এই যে উপর থেকে আপনাদের নিচে নামতে হবে। নামলে এই রাস্তা দিয়ে এখন সিঁড়ি তৈরি করে দিয়েছে, নতুন করেছে, দেখতেই বুঝতে পারছেন যে সিঁড়িটা নতুন করা। তো এখান থেকে যেতে হবে ধোবিঘাট। তো চলুন আমি ধোবিঘাটে আপনাদের নিয়ে যাচ্ছি। এই ধোবিঘাটে কিন্তু নরবলি হতো, ওখানেই কিন্তু প্রথম এই রঙ্কিনী মায়ের আবির্ভাব হয়েছে। তো চলুন আমি একটু হেঁটে যাই, যে ধোবিঘাটের দিকে আপনাদের নিয়ে যাই। এই সোজা রাস্তা ধরে চলে আসতে হবে। দেখুন সব পাহাড়ের থেকে জল এভাবে নিচের দিকে আসছে, ঠিক এই রাস্তা ধরে আপনাদের যেতে হবে। পুরো জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। তো বেশ কিছুটা হাঁটার পর আমি চলে আসলাম এই ধোবিঘাটের দিকে। একদম ধোবিঘাটের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। মানে জায়গাটা দেখেই গায়ে গায়ে কাটা দিয়ে উঠলো, মানে গা ছমছম একটা ভাব। আমি যাব ভেতরের দিকে, আমি একা রয়েছি, মানে একটু ভয় ভয় লাগছে যেতে, তবু আমি আপনাদের দেখানোর জন্য আমি যাব। দেখুন এই হলো রঙ্কিনী মায়ের সেই জায়গা, দেখেছেন? এই যে সেই পাথর, এই পাথরেই মায়ের আবির্ভাব। আর এই যে দেখতে পাচ্ছেন না যে কাঠটি এখানে রয়েছে না, এখানেই কিন্তু আগে নরবলি হতো প্রচুর, মানে একটা সময় আজ থেকে পাঁচশো বছর আগে এখানে প্রচুর নরবলি হয়েছে। এই সেই জায়গা, এখানে কিন্তু হনুমান আছে বেশ।
এই হলো সেই জায়গা, দেখুন মানুষ এখানে মানসা করেছে এবং এখানে প্রদীপ জ্বালানো। চারিদিকে কিন্তু পুরো জঙ্গল, চারিদিকে জঙ্গল, তার মাঝখানে এই পাথরের আবির্ভাব। এই পাথরই কিন্তু পূজিত হন। মানে আমি এখানে একা রয়েছি, আমি বেশি সময় এখানে দাঁড়াবো না। আমি একা রয়েছি, বেশি সময় আমি এখানে দাঁড়াবো না। সত্যি গা ছমছম করছে, এখানে বেশি সময় দাঁড়ানোটা মানে ঠিক হবে না। মানে আমি দাঁড়িয়ে রয়েছি, মানে মনে হচ্ছে যেন পিছন দিকে কেউ একটা আসছে। মানে আমি ওর জন্যে যাই, আমি চলে যাই। আর এই যে রাস্তা, এই রাস্তা ধরে এসেছি, এই যে ধোবিঘাট, আর এই রাস্তা ধরে আবার গিয়ে উপরে কিন্তু এখন মন্দিরটি হয়েছে। এই রঙ্কিনী মায়ের মন্দির রাজা জগৎদেব তৈরি করেছিলেন। সিঁড়ি দিয়ে আমি তখন নামলাম, দেখলেন এই সিঁড়িতে নেমে কিন্তু এদিক থেকে যেতে হবে যে ধোবিঘাট, সেই ধোবিঘাটের দিকে। আর একটুখানি সিঁড়িতে উপরে উঠলেই কিন্তু যে এখন যে নতুন মন্দিরটা হয়েছে, মূল মন্দির, সেটা কিন্তু এখন এখানে। এই যে সিঁড়িতে উপরে চলে আসতে হবে আপনাদের। চলে আসলে এই মূল মন্দির পেয়ে যাবেন, বিশাল একটি বট গাছ। এবং এই দেখুন মূল মন্দির, কত মানুষ এসেছে পুজো দেওয়ার জন্য। শুনলেন এই রানকিনী মায়ের কথা, ইনি এখানে দুর্গার রূপে পূজিত হন। এটি কিন্তু মা কালী মায়েরই একটি রূপ। তো এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের কোলে আগে জঙ্গল ছিল প্রচুর, তখনই এখানে এই রানকিনী মাতার দেবীর এই মন্দির এখানে গড়ে ওঠে। বিশাল একটা পাথর, সেখানে পাথরটাকে স্নান করানো হয়। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটু কমেন্ট করুন আপনাদের মূল্যবান মতামত। আপনারা যদি আগে এখানে এসে থাকেন তো জানাবেন, আপনাদের অভিজ্ঞতা আমাকে শেয়ার করবেন। তো লাইক করবেন, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।